হ্যালো ফ্রেন্ডস, আমাদের thailand তথা bangkok ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা সর্বপ্রথম চলে গিয়েছিলাম watarun মন্দিরটি পরিদর্শন করতে। এরপরে আমরা taling chan floating market দেখে marbel temple পরিদর্শন করতে গিয়েছিলাম। আমি এর আগে এই সমস্ত জায়গাগুলি সম্পর্কে বিস্তারিত ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। যদি ভিডিওগুলি এখনও না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখার পূর্বে আগের ভিডিওগুলি প্লিজ দেখে নেবেন। ভিডিওগুলির লিঙ্ক উপরের আই বাটনে বা নিচের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমাদের thailand ভ্রমণের তৃতীয় দিনে আমরা bangkok থেকে বাসে করে রওনা দিয়েছিলাম pattaya র উদ্দেশ্যে। pattaya পৌঁছে সর্বপ্রথম আমরা চলে গিয়েছিলাম নানচু ভিলেজে, অর্থাৎ nong nooch tropical garden. এই বাগানটি ভীষণ সুন্দর। এখানে আপনি বিভিন্ন রকমের গাছ দেখতে পাবেন। কখনো আপনি এখানে দেখতে পাবেন ঝুলন্ত বাগান, কখনো বা ফরাসি বাগান, ডাইনোসর উপত্যকা, স্টোন হেজ বাগান বা ইটালীয় বাগান। এখানে আপনি বিভিন্ন রকমের বাগানের সাথে সাথে thailand এর স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠানও দেখতে পাবেন। এই অনুষ্ঠানটি ভীষণই সুন্দর ছিল। এটির নাম হলো alcazar cabaret show. এছাড়াও এখানে আপনি হাতির show দেখতে পাবেন, হাতির ছবি আঁকা, হাতির খেলা। হাতি thailand এর জাতীয় পশু। এখানে আপনি হাতিকে নিয়ে মার্চ করা ও আরও বিভিন্ন রকমের কার্যকলাপ দেখতে পাবেন। এই নংচু ভিলেজ সম্পর্কে বিস্তারিত তথ্য আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমার নাম রাজশ্রী আর আমার বাংলা ইউটিউব চ্যানেল পথে পথে ভ্রমণে আপনাদের সকলকে স্বাগতম। চলুন শুরু করা যাক। thailand এ পৌঁছে দুদিন bangkok এ ঘুরে বেড়ানোর পর তৃতীয় দিন খুব ভোরবেলায় আমরা বাস ধরে নিয়েছিলাম pattaya যাওয়ার জন্য। bangkok থেকে pattaya যাত্রাপথ ভীষণ সুন্দর ছিল। চারিদিকের bangkok শহরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছিলাম pattaya. সেদিন আমরা সর্বপ্রথম পৌঁছে গিয়েছিলাম নানচু ভিলেজ বা nong nooch গ্রামে, যেটা pattaya শহর থেকে প্রায় একুশ কিলোমিটার দূরে ছিল। bangkok শহর থেকে nong nooch গ্রামের দূরত্ব ছিল একশো একচল্লিশ কিলোমিটার। আমাদের bangkok থেকে এই nong nooch গ্রামে পৌঁছাতে মোটামুটি দেড় ঘন্টা মতন সময় লেগেছিল। এ যেন একটা আলাদা পৃথিবী। এটিকে ভীষণ সুন্দর করে সাজানো ছিল এবং এর ভিতরে ক্যাফে, রেস্টুরেন্ট সব কিছুই ছিল।
হ্যালো ফ্রেন্ডস,
এখন আমরা চলে এসেছি নানচু ভিলেজে।
আমরা আজ সকালেই বাস ধরেছিলাম bangkok থেকে pattaya যাওয়ার উদ্দেশ্যে। bangkok থেকে pattaya যাওয়ার রাস্তাতেই পড়ে এই nong nooch গ্রাম বা nong nooch village. আর তাই pattaya যাওয়ার পথেই আমরা প্রথমে নেমে পড়লাম এই nong nooch গ্রামে বা ননচু ভিলেজে। আমরা প্রথমে আজকে এই nong nooch গ্রামটাই ঘুরে দেখব আর আপনাদেরকেও এই গ্রামটার এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আপনার সঙ্গে যদি বাচ্চা থাকে তাহলে আমি বলবো অবশ্যই একবার এখানে আসবেন। প্রথমে ঢুকতেই সামনে একটা হল ঘরের মতন জায়গা ছিল, বিশাল বড়, আর সেটা পুরোটাই ডাইনোসর দিয়ে সাজানো ছিল। আপনাদের একবার দেখাচ্ছি। কিন্তু এই জায়গাটি শুরু থেকেই কিন্তু এরকম ডাইনোসর দিয়ে সাজানো ছিল না। এই বাগানটি প্রথম উনিশশো আশি সালে সাধারণ পর্যটকদের জন্য খোলা হয়েছিল। এরও বেশ কিছু বছর পরে দু হাজার ষোলোতে এই ডাইনোসর ভ্যালির কাজ শুরু হয় এবং দু হাজার সতেরো সালে এই কাজ সম্পূর্ণ হয়। দেখুন এখানে কত ডাইনোসর। আপনার সঙ্গে যদি বাচ্চা থাকে তাহলে বাচ্চাদের কিন্তু এখানে এসে ভীষণ ভালো লাগবে। এই পুরো ভিলেজটাই কিন্তু এরকম ডাইনোসর দিয়ে সাজানো। আর ডাইনোসরের ঠিক এপাশেই আছে প্রচুর দোকান। আর দোকানগুলো কেমন দেখুন, এরকম খেলনা দিয়ে সাজানো আছে। এখানে কিন্তু বিভিন্ন প্রকারের চকলেট ছিল। এপাশটা বেশ অনেকগুলো দোকান ছিল জো, আর সামনের অংশটাই ছিল ক্যাফেটেরিয়া। এখানে সব জায়গাতেই আমরা প্রচুর পরিমাণে চকলেট দেখেছিলাম। thailand এর চকলেট খুব বিখ্যাত। আমিও প্রচুর চকলেট কিনে এনেছিলাম। আর সত্যি কথা বলতে চকলেটগুলির স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম ছিল। কিছু কিছু চকলেট তো শুধু ফল দিয়েই তৈরি ছিল। আমরা এখনো ভেতরটায় ঢুকিনি, কিন্তু সামনের অংশটা কিন্তু বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। এই সামনের পুরো অংশটাই কিন্তু বড় বড় পুতুল, ডাইনোসরাস, টেডি এই সমস্ত কিছু দিয়েই সাজানো। এই সমস্ত ডাইনোসর এবং পুতুলগুলি কিন্তু আবার কথা বলছে, আওয়াজ করছে, হাত পা নাড়ছে। বেশ ভালো লাগবে বাচ্চাদের। আমরা টিকিট কেটে এরকম লাইনে দাঁড়িয়ে আছি, এবার ধীরে ধীরে প্রবেশ করব। এই পুরো বাগানটি পাঁচশো একর জমির উপরে তৈরি।
এই জায়গাটি কিন্তু ভীষণই সুন্দর এবং bangkok থেকে কিন্তু প্রচুর বাস এখানে আসে। এটি হলো সেই নঞ্চু ভিলেজের Tropical Garden. Pattaya যাওয়ার পথেই আপনি এই জায়গাটা পাবেন। আর এই Tropical Garden দেখতে কিন্তু ভীষণ সুন্দর।
और
আর এখানে প্রবেশ করতেই দেখতে পেলাম বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ। এত ধরনের যে ক্যাকটাস গাছ হয় তা এখানে আসার আগে আমি জানতামই না। এখানে যত গাছ দেখছেন সবই হলো ক্যাকটাস। দেখুন কোনোটা এরকম ছোট ছোট গোল গোল, কোনোটা আবার গোল গোল বড় বড়, কোনোটা লম্বা ধরনের। আবার এইদিকে দেখুন কত রকমের গাছ রয়েছে এখানে। আর এদিকেও দেখুন ছোট ছোট টবের মধ্যে প্রচুর গাছ লাগানো, আর এদিকে দেখুন টবের মধ্যে ছোট ছোট ক্যাকটাস গাছ লাগানো।
और
এই ছোট ছোট ক্যাকটাসগুলি দেখতে ছিল ভীষণ সুন্দর। আর এখন আমরা দেখতে যাচ্ছি alcazar show. হ্যাঁ, এই Nong Nooch ভিলেজের মধ্যে কিন্তু আপনার টিকিট প্রাইসের সঙ্গে এই alcazar show included. আর এই অংশটা তো বেশ কিছু সুন্দর সুন্দর গাছ আছে। আর ওই ডান দিকটায় আছে প্রচুর হাতি।
Which side, that side or this?
Take photo inside and then come out, take photo with the elephant.
Oh, okay, okay, thank you.
R cactus বাগান দেখার পর আমরা চলে এসেছিলাম আরেকটি বাগানে, যেখানে এরকম সুন্দর সুন্দর মন্দির ছিল এবং পুরো জায়গাটাতেই ছিল ঝুলন্ত উদ্যান। এই ছোট ছোট মন্দিরগুলো এবং তার উপরের এই ঝুলন্ত উদ্যান যেন এই জায়গাটিকে একটা আলাদাই সৌন্দর্য প্রদান করেছিল। আর এখানে দেখুন জায়গাটা কি সুন্দর করে সাজানো। আর এই দেখুন উপরের সেই ঝুলন্ত বাগান।
আরে বাবা, ସେ କହୁଛନ୍ତି ସେପଟେ ନିଅ।
আর এই উপরটায় দেখুন ঝুলন্ত উদ্যানটা কি সুন্দর লাগছে।
এখানে উপরে যাওয়ার একটা জায়গা করা আছে, উপরে গিয়েও এই ঝুলন্ত বাগানটিকে দেখা যাবে। এই ঝুলন্ত উদ্যানটাকে দেখে আমার মাথায় সর্বপ্রথম যে প্রশ্নটা এসেছিল সেটা হলো, এই ঝুলন্ত গাছগুলিতে জল কেমন করে দেওয়া হয়। পরে বুঝতে পারলাম উপরে যে গাছগুলি ঝুলছে সেগুলিতে জল উপর থেকেই দেওয়া হচ্ছে, আর জলটা এত সুন্দরভাবে দেওয়া হচ্ছে যে জলটা শুধুমাত্র গাছের উপরই পড়ছে। নিচে যে এত পর্যটক ঘোরাফেরা করছেন তাদের গায়ে এক ফোঁটাও কখনো জল পড়ছে না। এটি হলো হাতির ডাক। এই অংশটার পাশেই ছিল প্রচুর হাতি। এই অংশটার ঠিক বাইরেই রাখা আছে প্রচুর হাতি, যে হাতিগুলো ডাকছে। ওই হাতিগুলোর সঙ্গে আপনি ছবি তুলতে পারবেন এবং হাতিগুলোকে খাবারও খাওয়াতে পারবেন। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা হাতির খাবার বিক্রি করছিল।
হ্যালো.
আমি এখন আছি নানচো ভিলেজের মধ্যে, আর এই নানচো ভিলেজের মধ্যে একটা জায়গা আছে যেখানে ঝুলন্ত উদ্যান রয়েছে। জায়গাটা ভীষণই সুন্দর। এই জায়গাটা আপনাদেরকে একবার আমি দেখাতে চাই। আপনাদেরকে দেখানোর জন্য প্রথমে আমি এই সিঁড়িটা দিয়ে উপরে চলে যাব। উপর থেকে এই বাগানটিকে আপনাকে ভালো করে দেখাতে পারবো। এই ঝুলন্ত উদ্যানটি নিচ থেকে যত না সুন্দর লাগছিল, উপরে গিয়ে এই উদ্যানটি আরও বেশি সুন্দর লাগছিল। আপনি আমার পিছনে দেখতেই পারবেন যে বাগানটি কতটা সুন্দর লাগছিল উপর থেকে। আমি যত উপরে যাচ্ছি এই ঝুলন্ত উদ্যানের দৃশ্য ততই সুন্দর হচ্ছে। আর এই জায়গার দৃশ্যটি দেখুন, কি সুন্দর এই জায়গাটা। দেখুন, আমি উপরে এসে এই ঝুলন্ত উদ্যানের কত কাছে চলে এসেছি। মনে হচ্ছে যেন হাত বাড়ালেই এই ঝুলন্ত বাগানকে ধরতে পারবো। কি সুন্দর লাগছে উপর থেকে এই ঝুলন্ত বাগানটি দেখতে। আর এখানেও কিন্তু প্রচুর ডাইনোসরাস রাখা রয়েছে। আর এগুলো দেখুন একদম হাতের কাছে এই ঝুলন্ত গাছগুলি। কি সুন্দর একটা পরিকল্পনা না? আমরা যারা শহরে থাকি, যাদের কাছে খুব ছোট ঘর আছে, যাদের কাছে বাগান বানানোর জন্য পর্যাপ্ত জায়গা নেই, তারাও কিন্তু খুব সহজেই এইরকমভাবে ঝুলন্ত উদ্যান নিজের বাড়িতে তৈরি করতে পারি। খুব বেশি জায়গারও দরকার পড়তো না, আবার গাছ লাগানোও হতো।
উপর থেকে কিন্তু এই বাগানটিকে দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর দেখুন এই গাছগুলিকে কত রকমভাবে সাজিয়েছেন। কোনোটি চৌকো আকার, কোনোটি গোলাকার, আবার কোনোটি লম্বাটে ধরনের। বেশ সুন্দর লাগছিল দেখতে। এই ঝুলন্ত উদ্যানে ঝুলন্ত গাছগুলির উপরে জল দেওয়ার পদ্ধতিও হয়তো অটোমেটিক, কারণ উপরে আসার পর আমরা দেখতে পাচ্ছিলাম মধ্যের অংশটাতেই অনেক জায়গাতেই জলের ফোয়ারার মতন হচ্ছে, কিন্তু জলের ফোয়ারাটা এত মিহি যে সেই জল কোনোভাবেই নিচ অবধি পৌঁছচ্ছে না। আর দেখুন উপরে এরকম ফ্যান লাগানো আছে, এটা যে কি কারণে লাগানো তা বুঝতে পারিনি। এখানে গাছের উপরে যতই ক্রমাগত জল পড়তে থাকুক না কেন আপনি কখনোই ভিজবেন না। আর নিচে দেখুন এরকম খুব সুন্দর করে সাজানো। নিচটা যে এত সুন্দর করে সাজানো তা যখন নিচ দিয়ে হাঁটছিলাম কোনোভাবেই বুঝতে পারিনি। এখন উপর থেকে ভালো মতন বোঝা যাচ্ছে যে নিচটা কতটা সুন্দর। দেখুন একবার নিচের দিকে কি সুন্দর করে সাজানো রয়েছে। এটি ডাইনোসর থিমের উপরে সাজানো, তাই সব জায়গাতেই আপনি এখানে ডাইনোসর দেখতে পাবেন। এই বাগান দেখে আমি সত্যিই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। কোনো কৃত্রিম বাগান যে এতটা সুন্দর হতে পারে তা আমার ধারণার বাইরে ছিল। ঘুরতে ঘুরতে যতটা বুঝতে পেরেছিলাম, যত ঝুলন্ত গাছ ছিল সবই কিন্তু ফার্ন জাতীয় গাছ ছিল। এখানে আবার গাছগুলিকে কি সুন্দর হার্টের শেপে করা আছে, কি সুন্দর লাগছে তাই না? উনিশশো চুয়ান্ন সালে পিসিট এবং নানচু তানসাচা নামক দুই ব্যক্তি পনেরোশো রাই জমি কিনেছিলেন এই জায়গাতেই এখন যেখানে বাগানটি রয়েছে। প্রথমেই ওনারা দুজন ভেবেছিলেন যে এই জমিতে ফলের চাষ করবেন এবং এখানে স্থানীয় এবং বৈদেশিক বিভিন্ন ফল উৎপাদন করবেন, যেমন নারকেল, আম এবং কমলালেবু। কিন্তু সে সময় তিনি একবার বিদেশে ঘুরে এসে সেই মত পরিবর্তন করেন এবং এখানে একটি ট্রপিক্যাল বাগান তৈরি করার কথা ভাবেন। এই বাগানটিকে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় উনিশশো আশি সালে এবং উনিশশো তিরাশি সালে এই বাগানে কর্তৃপক্ষ হস্তান্তরিত হয় নানছুর ছেলে ক্যাম্ফনের হাতে। ধীরে ধীরে ক্যাম্ফন এখানে একটি ফ্রেঞ্চ বাগান তৈরি করার কথাও ভাবেন, যেরকম উনিশশো আটানব্বই সালে ভার্সেলিসে বাগান তৈরি হয়েছিল।
আর অবশেষে আমরা চলে এসেছিলাম alcazar show দেখার জন্য। থাইল্যান্ডের স্থানীয় সংস্কৃতির মধ্যে একটি হলো এই alcazar cabaret show. থাইল্যান্ডের নিজস্ব স্থানীয় সংস্কৃতি এবং নৃত্যকে বুঝতে হলে আপনাকে alcazar show দেখতেই হবে।
Pattaya welcomes you to Scala Nong Nooch Pattaya Theater. We are now proudly to present Nong Nooch Show. This sequence contrasts the beautiful music and dance styles of four distinct regions of Thailand.
এখানে নৃত্য যখন পরিবেশন হচ্ছিল তখন ওনারা মাইকে বলছিলেন যে এই যে নাচগুলি ওনারা দেখাচ্ছেন সেটা থাইল্যান্ডের কোন রাজ্যের।
ภาค เหนือ Northern Region. ภาคตะวันออกเฉียงเหนือ Northeastern Region.
এখানে বিভিন্ন রকমের নৃত্য প্রদর্শনী হচ্ছিল। এখানকার প্রত্যেকটি নাচই কিন্তু তার আগের নাচটির থেকে একেবারেই আলাদা ছিল। প্রথমে বোঝা যাচ্ছিল না, কিন্তু একটু ধীরে ধীরে লক্ষ্য করার পরই বোঝা যাচ্ছিল যে থাইল্যান্ডে যে বিভিন্ন জায়গা আছে সেই বিভিন্ন জায়গার বিভিন্ন নাচকে ওনারা এখানে প্রদর্শন করছেন। ওই দিন প্রথমবার একটি অন্য দেশের স্থানীয় নৃত্য ও সঙ্গীত দেখে আমাদের বেশ ভালো লাগছিল।
কোনো জায়গাকে পুরোপুরি জানার জন্য সেই জায়গার মানুষদেরকে জানা খুব প্রয়োজন এবং কোনো জায়গার মানুষদেরকে জানার জন্য তাদের পছন্দ এবং অপছন্দকে জানাটাও ভীষণ প্রয়োজন। আর কোনো দেশের স্থানীয় সংস্কৃতিকে জানা সেই দেশের মানুষদেরকে জানার জন্য একটা রাস্তা তৈরি করে দেয়। আমরা একটা অন্য দেশে শুধু শিল্পকে জানতেই তো যাই না, সংস্কৃতিকে জানতেও তো যাই। ওই দেশের ইতিহাসকে জানার একটা সুযোগ পাওয়া যায়। এখানে কিন্তু বেশ অনেক ধরনের নৃত্য প্রদর্শনী হচ্ছিল, আর ওনারা যে বিভিন্ন রকমের গান গাইছিলেন তাতে কিন্তু স্পষ্টভাবেই পার্থক্য অনুভব করা যাচ্ছিল। আর alcazar ক্যাবারে show দেখার পর আমরা চলে এসেছিলাম হাতির show দেখার জন্য। আপনাদেরকে তো আমি আগেই জানিয়েছি যে thailand এর জাতীয় পশু হলো এই হাতি। তাই এখানে যে কোনো জায়গায় গেলেই আপনি হাতির show দেখতেই পাবেন। আর এই জন্যই thailand এর বিভিন্ন জায়গাতে আপনি হাতির show দেখতে পাবেন, হাতির পিঠে বা শুঁড়ে চড়তে পারবেন, হাতির সাথে ফটো তুলতে পারবেন, হাতিকে খাবার খাওয়াতে পারবেন, হাতির গায়ে হাত দিতে পারবেন, আর চাইলে হাতির চুমুও খেতে পারবেন। আর এই সমস্ত জিনিসগুলোই কিন্তু টাকার বিনিময়ে করতে পারবেন। যেমন এখানে হাতি শুঁড়ে বসার জন্য আপনাকে হান্ড্রেড ভাত অর্থাৎ একশো ভাত দিতে হবে। সামনে যে ছোট বাচ্চাটি দাঁড়িয়ে আছে ও আসলে কলা বিক্রি করছে। এই বাচ্চাটির মতো এখানে আরো অনেক বাচ্চা ছিল যারা কলা বিক্রি করছিল। আপনি ওদের থেকেই কলা কিনে হাতিকে খাওয়াতে পারেন। থাইল্যান্ডবাসীরা চান ওখানকার জাতীয় পশু হাতির সঙ্গে ওখানকার পর্যটকদের একটা সম্পর্ক তৈরি হোক। এবার আমি আপনাদেরকে একটু এখানকার টিকিটের মূল্যটাও বলে দিই। এখানে ঢোকার জন্য থাইল্যান্ডবাসীদের লাগে তিনশো ভাত প্রতিজন এবং বিদেশিদের লাগে ছশো ভাত প্রতিজন। এই Nong Nooch ভিলেজের মধ্যেই কিন্তু এই একটা পার্কের মতন জায়গা করা আছে, যেটাও কিন্তু ভীষণ সুন্দর। এখানে প্রচুর মানুষেরা বসে ছিলেন এবং সময় কাটাচ্ছিলেন। সামনে একটা খাবারের জায়গা বা রেস্টুরেন্টও রয়েছে।
এই Nong Nooch গ্রামের মধ্যে কিন্তু প্রচুর কিছু করার জন্য রয়েছে। যেমন এখানের বাগানটি কিন্তু ভীষণ সুন্দর, ঝুলন্ত উদ্যানটি তো অসাধারণ সুন্দর। আপনি এখানকার ক্যাকটাস বাগান, অন্যান্য ফ্রেঞ্চ বাগান, ঝুলন্ত বাগান এগুলি দেখতে পারেন। এরপরে রয়েছে alcazar cabaret show এবং elephant show. Alcazar cabaret শোর মাধ্যমে আপনি এখানকার স্থানীয় সংস্কৃতিকে ভালো করে বুঝতে পারবেন। আর হাতি thailand এর জাতীয় পশু। এখানে সবকটি শোয়ের মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছিল হাতির শোটি। এই বাগানটি এত সুন্দর করে সাজানো যে আপনাকে আমি এটা একবার দেখাতে চাই। এই বাগানটি সকাল আটটা থেকে সন্ধে ছটা অবধি খোলা থাকে। এই পুরো বাগানের এলাকাটা কিন্তু অনেকটা বিস্তৃত। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের অনন্য বাগান রয়েছে। এখানে বিভিন্ন রকমের show হয়। এই বাগানটি পুরো ঘুরে দেখতে কম করে হলেও আপনাদের তিন থেকে চার ঘন্টা সময় লাগতে পারে। আমরা bangkok থেকে pattaya আসার পথে বাসে করে চলে এসেছিলাম এই Nong Nooch ভিলেজে। তারপরে এই Nong Nooch গ্রামটি পরিদর্শন করে আবার বাস ধরে ফিরে গিয়েছিলাম pattaya. আজকের মতো ভিডিওটিকে আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারবর্গের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজ আসি, খুব শীঘ্রই দেখা হচ্ছে বিগ buddha মন্দিরে। নমস্কার।